মহিতোষবাবু, আশীর্বাদ পর্বটা যদি একটু তাড়াতাড়ি সেরে নেন তাহলে ভালো হয় আর কি। বাড়ি থেকে ফোন করছে, অনেকটা পথ যেতে হবে তো, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি আয়োজন করতে বলছি। ওরে কে আছিস, আশীর্বাদের ব্যবস্থা কর। সৈকত মৃদু গলায় ডাকে তার সদ্য বিবাহিত স্ত্রীকে। সায়রি, ফ্রেশ হয়ে নাও, এবার আশীর্বাদ পর্ব শুরু হবে। ও ও হ্যাঁ, যাই। শঙ্খ ও উলুধ্বনিতে কল্লোলিত হয়ে উঠল সারা বাড়ি। ঘোষাল বাড়ির মেজমের বিদায় পর্বের অনুষ্ঠান আরম্ভ হলো আশীর্বাদের মাধ্যমে। জেঠু, জেঠিমা এবং বাড়ির অন্যান্য গুরুজনেরা আশীর্বাদ করার পর সায়রীর বাবা এলেন আশীর্বাদ করতে। সায়রী আজন্ম ইস্পাত কঠিন এই মানুষটার চোখের দিকে তাকালো দুফোঁটা জলের সন্ধানে। কিন্তু কই, বাবার চোখ তো ভিজে নয়। বাবার কি সত্যিই কষ্ট হয় না? সৈকত সায়রীর চোখের তল্লাশ দেখে বুঝল ব্যাপারটা। সায়রীর কানের কাছে খুব ধীর স্বরে বলল, বাবার চোখে জল খুঁজতে যেও না, ছেলেদের চোখের জলের সন্ধান পাওয়া যায় না, তাদের ওই জায়গাটায় আজীবন খরা। ধান দুর্বা দিয়ে আশীর্বাদ শেষ হলে মহিতোষবাবু দুহাত মেয়ের মাথায় রাখলেন। সবাইকে ভালো রেখো মা, এই আশীর্বাদ করি। তুমি তো জানো মানুষ তৈরি হওয়া উচিত জলের মতো, যাতে যে পাত্রে তা পড়ে সেই পাত্রের আকার ধারণ করতে পারে। তোমাকে আমি সেইভাবেই তৈরি করেছি। আমার বিশ্বাস তুমি সবটা গুছিয়ে নিতে পারবে। আর বাবা সৈকত, তোমায় বলছি, সংসারে মেয়েদের জায়গাটা প্রদীপের মতো। নিজের বুক পুড়লেও সে সবাইকে আলোকিত করে, কিন্তু প্রদীপের নিচে যে অন্ধকার, সেখানে কেউ থাকে না। সেই অন্ধকার জায়গায় সায়রী যেন তোমায় পাশে পায় বাবা। আপনি চিন্তা করবেন না বাবা, আপনার এই ছেলে আপনার মেয়ের পাশে সব সময় থাকবে। আশীর্বাদ পর্ব শেষ হয়েছে। সবাই কনে বিদায়ের তোড়জোড় শুরু করল। সায়রীর দাদা সৌরভ আদরের বোনকে জড়িয়ে ধরে শক্ত করে। বনু, জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে, কিন্তু এর প্রতিটা পাতা নতুন, প্রতিটা পাতার ভাঁজে রোমাঞ্চ। কিন্তু আমি জানি আমার বনু এই পরীক্ষাতেও ফার্স্ট ক্লাস হাঁকাবে। দাদার বুকের মাঝে কান্নায় ভেঙে পড়ল সায়রী। দাদার বৌদি মিলে ওকে শান্ত করতে চেষ্টা করে। রায়বাঘিনী ননদিনী, এবার যে তোমার ওপর অনেক বড় দায়িত্ব। ঘোষাল বাড়ির লক্ষ্মী এখন দত্ত বাড়ির দশভুজা, সব দিক সামলে রেখো।
জেঠিমা সব কিছু আয়োজন করে হাঁক দিলেন, ওরে আর দেরি করিস না, কনকাঞ্জলিটা সেরে নে, এবার যে ওদের বেরোতে হবে। মহিতোষবাবু বাধা দেন, কনকাঞ্জলি তো হবে না বৌদি, আমি সায়রীর বাবা, ওকে লালন পালন করাটা, যত্ন করাটা আমার কর্তব্য, আমি করেছি। আমার মেয়ের সাথে আমার সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার, সেখানে ঋণের কোনো জায়গা নেই। সায়রী এসে দাঁড়ালো বাবার কাছে, জল ভরা চোখে মাথা রাখলো বাবার বুকে, কান্না ভেজা গলায় বলল, বাবা তুমি সাবধানে থাকবে, ঠান্ডা পড়ছে, গরম জামা কাপড় পরবে, ভোরবেলা বাইরে বেরোবে না, ঠান্ডা লেগে যাবে। তোমার আবার ঠান্ডার ধাত, বেশি রাত অবধি জেগে বই পড়বে না, তাড়াতাড়ি শুয়ে পড়বে। প্রেশারের ওষুধটা রোজ মনে করে খাবে, ভুলো না যেন। আমি বরং বৌদিকে বলে যাব। আর বাবা, আমার ঘরের বারান্দায় রাখা গাছগুলোতে রোজ একটু জল দিও, কেমন? ওদের সাথে গল্প করবে, না হলে ওদের রাগ হবে। আর বাবা, আমায় রোজ মনে করবে তো? সব করবো রে মা, কিন্তু তোকে মনে করব না, কারণ তুই তো আমার মনেই আছিস। বাবা, এবার আমাদের। হ্যাঁ বাবা, এই তোমরা শাঁখ বাজাও। গেটের মুখে গিয়ে থামতে হলো ওদের। বাড়ির ছোটরা গেট আটকে দাঁড়িয়েছে। সায়রীর দুই বোন মৌ আর টুসি তাদের আবদার নিয়ে হাজির। কি জামাইবাবু, আমাদের দিদিকে আমাদের থেকে এমনি এমনি নিয়ে যাবে? কিছু বকশিস ছাড়ো দেখি। হ্যাঁ জিজু, এতজন আছি, 10-এর কমে কিন্তু হবে না। সায়রী এবার খানিক ধমকে ওঠে, এই তোরা কি শুরু করলি বলতো, গেট ছেড়ে দাঁড়া। সৈকত হেসে বিষয়টা সামাল দেয়, তুমি শান্ত হয়ে দাঁড়াও, আমার শালিদের সাথে ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি। হ্যাঁ তো শালিকারা, আপনাদের দাবি কত শুনি? 10,000 মাত্র? টাকা বার করতে গেল, কিন্তু তাকে আটকে দিল মৌ। আমরা মজা করছিলাম জিজু, আমাদের কোনো বকশিস লাগবে না, তুমি শুধু আমাদের দিদিকে ভালো রেখো, ওটাই আমাদের বকশিস। মৌ টুসি সবাই জড়িয়ে ধরল সায়রীকে, সায়রীও জড়িয়ে ধরল তাদের।